কক্সবাজার আইসা লোকের ভিড়ের কারণে পা ফেলাইতে পারেন না, তাহলে যদি একটা শান্ত পরিবেশ খুঁজেন যেখানে আপনার প্রাইভেট একটা বিচ থাকবে, তাহলে আপনার জন্যই এই রিসোর্ট।
আসসালামু আলাইকুম guys, welcome to Marina Beach Villas Resort. যেই রিসোর্টের এক পাশে পেয়ে যাচ্ছেন পাহাড়, এক পাশে পাবেন সমুদ্র, যে সমুদ্রের পানি থাকবে একদম নীল আর পুরাপুরি প্রাইভেট একটা বিচ। আপনার সকালবেলা বিচের সামনে কাকড়াতে রোদ পোহানোর মতো মনোরম দৃশ্য আপনারা দেখতে পারবেন। তাছাড়াও গাড়ি পার্কিং এর জন্য পেয়ে যাবেন বিশাল একটা পার্কিং জোন, পেয়ে যাবেন খাবারের জন্য বিশাল একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের মধ্যে বাচ্চাদের জন্য কিডস জোনও থাকতেছে। রেস্টুরেন্টের ঠিক সামনেই থাকবে বিশাল একটা সুইমিং পুল, যেই সুইমিং পুলে আপনারা আনলিমিটেড সুইমিং করতে পারবেন। রাতের বেলা অবসর সময় কাটানোর জন্য থাকতেছে ব্যাডমিন্টন কোর্ট, থাকতেছে ফুটবল খেলার মাঠ, তাছাড়াও একটু বড় সাইজের বাচ্চাদের জন্য থাকতেছে একটা প্লে জোন। তো গাইজ, এখন প্রশ্ন উঠতেছে কিভাবে আসবেন এখানে। সো এখানে আসার জন্য প্রথমে আপনাদেরকে ডলফিন মোড়ে আসতে হবে, সেখান থেকে একটা অটো রিজার্ভ নেবেন, ভাড়া নেবে মাত্র 300 থেকে 350 টাকা। সেইখানে আপনি বললেই হবে Salsa Beach Marina Beach Villas Resort, তারা একদম আপনার গেটের সামনে এসে নামায় দিবে। রাস্তার পাশেই রিসোর্টটা অবস্থিত। পার্কিংয়ের দুই পাশে থাকতেছে দুইটা সুন্দর ডিজাইনের বিল্ডিং, একই রকম দেখতে। সেখানে বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে। সামনেই পেয়ে যাবেন রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টের ডান পাশেই হচ্ছে তাদের রিসিপশন। আর রিসিপশনে প্রবেশ করা মাত্রই আপনাকে দিয়ে দিবে তারা welcome drinks. আর welcome ড্রিঙ্কসটা অসাধারণ ছিল, সেখানে একটা ওজন মাপার মেশিনও ছিল, তাহলে নিজের ওজনটা মেপে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আমরা রুম নিয়েছিলাম দুইটা। প্রথমটা ছিল ডাবল বেডের একটা রুম, যেই রুমটায় তিনজন থাকতে পারবে। আমাদের এই রুমটা ভাড়া পড়েছিল 5100 টাকা। চাইলে আপনারা এখানে এক্সট্রা আরও মানুষ থাকতে পারবেন, সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাড করে নিতে হবে। আর এই রুমটা কিন্তু সি ভিউ ছিল না, এই রুমটা ছিল হিল ভিউ। সবচেয়ে মজার বিষয় হলো এই রুমের ওয়াশরুমটা ছিল বিশাল বড়। সেকেন্ড রুমটা ছিল কাপল রুম, এইটা পড়েছিল আমাদের এক রাতের জন্য 3900 টাকা। দুঃখের বিষয় হলো এই রুমটার সাথেও সি ভিউ পাওয়া যায় না, তবে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট কিন্তু থাকতেছে। তাছাড়া কমপ্লিমেন্টারি হিসেবে থাকতেছে পানি, ব্রাশ, টুথপেস্ট, শ্যাম্পু, টিস্যু, একটা ওয়ার্ড্রপ এবং একটা ফ্রিজও পেয়ে যাবেন। যাকে সবচেয়ে ভালো লাগার বিষয় হলো রিসোর্টের ভেতর দিয়ে রয়েছে সমুদ্রে যাওয়ার একমাত্র রাস্তা।
ভাই এটা কইলো ভাই, ও ভাই, আয় আয় আয়, পুরো সমুদ্র মনে হচ্ছে আমার। কাজ করে সেন মানে দেব গোসল করতে বিয়া শান্তি দেব। তাহলে এটাই কি গরিবের সেন্ট মার্টিন? ইয়েস ইয়েস, পুরো গরিবের সেন্ট মার্টিন ভাই।
এত সুন্দর বিচ আর ক্লিয়ার পানি দেখা আমরা জাস্ট একদম খুশিতে আত্মহারা হয়ে গেছিলাম, কি করব খুঁজে পাইতেছিলাম না।
গাইস, এরকম একটা বড় সুইমিং পুলের মালিক আমরা একদিনে।
সাগরে একটু লাফালাফি করে আইসা ভাবলাম একটু সুইমিং পুল এখন লাফালাফি করি। পানি ক্লিন, চারপাশে পরিবেশ জোস সুন্দর, চারপাশে ফুলের গাছ আর মাঝখানে সুইমিং পুল। আর সুইমিং পুলটা বেশ বড়, দেখে ভাবছিলাম মনে হয় ছোট হবে, তা আসলে না, বেশ বড় সুইমিং পুল ভাই। এখন তো যাইতে মন চাইতেছে না, এটাই হচ্ছে সমস্যা। মানে আরো দুই একদিন থাকি, কিন্তু পকেটে নাই টাকা, কারণ আপনারা করেন না সাবস্ক্রাইব।
এই রিসোর্টে আরেকটা ভালো লাগার বিষয় হইল ছাদে কাপড় শুকাইতে দেওয়ার জায়গা। তাই রিসোর্টে আসলে, ঘুরতে আসলে অনেক সময় আমরা ছাদে কাপড় দিতে পারি না আর কি, মানে কাপড় শুকাইতে দেওয়ার জায়গা খুঁজে পাই না। সো এটা একটা ভালো লাগলো আমার কাছে যে এখানে ছাদে হিউজ পরিমাণ কাপড় শুকাইতে দেওয়ার ব্যবস্থা আছে।
তো গাইস চলুন আপনাদেরকে এই রিসোর্টের রাতের ভিউটা একটু দেখাই।
সো গাইস, আপনারা সাগরের সাউন্ড শুনতে পারতেছেন কিনা জানি না, একটু দেখি শুনতে পারেন কিনা। রিল্যাক্স শুনেন, শুনতেছেন? এখন কিন্তু পানি অনেক কাছে চলে আসছে। হ্যাঁ, এই হচ্ছে রিসোর্ট রিসোর্টের সুইমিং পুল, বুঝছেন? আর এদিক দিয়ে আস্তে আস্তে হাঁটতেছি আমরা। এখানে কিডজন আছে, সুইমিং পুল আছে।
তারপর রাতের খাবারের জন্য আমরা চলে গেছিলাম তাদের রেস্টুরেন্টে। তো তাদের বললে তারা রুমেও সার্ভ করে দিবে। তো আমরা নিয়েছিলাম বিফ খিচুড়ি আর একটা প্লেটার, একটা না দুইটা প্লেটার, একটাতে ছিল কোরাল মাছ আর ছিল ওইটা ফ্রাই, আর একটা কিছু একটা মাছ ছিল। লইট্টা ফ্রাইটা ভালো থাকলেও আর আদার্স খাবারগুলো খুবই জঘন্য ছিল। খিচুড়ি তো ভাই পুরাই বাজে, আর দামে ছিল ওভার প্রাইস, 350 নিচে তাদের কোনো প্লেটারই ছিল না।
মন ভালো হয়ে যায় এই জায়গায় আসলেই, বুঝছেন? এই জায়গায় আসলেই মনটা ভালো হয়ে যায়। প্রচন্ড শামুক আর ছোট ছোট কাঁকড়ার গর্ত। আপনারা ভাগ্য ভালো থাকলে কাঁকড়ার বিচরণ দেখতে পারবেন, ঠিক আছে? তো দেখুন সকালের সমুদ্র, সকাল আর বিকাল নাই, এই জায়গাটা এরকম খালি থাকে, খালি থাকবেন আপনি আর একটা সমুদ্র।
গাইস ওই যে দূরে দেখেন সেন্ট মার্টিনের জাহাজ যাইতেছে, ওই যে দূরে দেখা যায় ওই সেন্ট মার্টিনের জাহাজ।
তারপর দেখলাম সেখানে জেলে ভাইরা মাছ ধরার জন্য রেডি হয়ে আছে জাল নিয়ে। তারা আসলে একটা মাছ যদি দেখতে পায়, পানি ক্লিয়ার তো দেখতে পাইলে তাহলে তারা জাল মারে, এর আগে তারা ওয়েট করে। তারপর আমরা শামুক খুঁজতেছিলাম, এইখানে বিভিন্ন টাইপের শামুক পাওয়া যায়। এইখান থেকে শামুকগুলা কালেক্ট করে তারা কক্সবাজারে বিচগুলাতে বিক্রি করে। তারপর কয়েকটা মাছও দেখতে পারলাম যেগুলা জোয়ারের সাথে আসছিল কিন্তু আর ফিরে যাইতে পারে নাই। একটা লবস্টারও পাইছিলাম, কিন্তু দুঃখজনক বিষয় লবস্টারটা নষ্ট হয়ে গেছে।
চলুন এবার আপনাদেরকে সকালের সমুদ্রের ভিউটা দেখাই।
এই পথটা দিয়া হচ্ছে গিয়া আমাদের রিসোর্টের রুম থেকে সমুদ্রে যাওয়ার ডিরেক্ট রাস্তা। একটু পরে ব্রেকফাস্ট বাফেটটা শেষ করব। ব্রেকফাস্ট বাফেট শেষ করে একটু রেস্ট নেওয়ার সময় পাবো, তারপর চেক আউট করতে হবে। 11টার দিকে চেক আউট। এই জায়গাটা মিস করবো, এই রাস্তাটা স্পেশালি মিস করবো। চাইলেই যখন মন চায় দৌড় দিচ্ছি সমুদ্রের বুকে। জায়গাটা অনেক বেশি জোস, আর তাদের অতিথি আপ্যায়নও অনেক জোস, অনেক জোস।
যেহেতু কমপ্লিমেন্টারি বাফেট, সো খাইতে তো হবে একটু বেশি। সো প্রথমে নিয়েছিলাম পরোটা, ডাল, সবজি, ডিম।
তবে এগুলোর মধ্যে ডালটা ছিল সবচেয়ে বেশি অসাধারণ। তারপর রাউন্ডে নিয়েছিলাম খিচুড়ি আর ডাল। ভাই এই খিচুড়িটা কালকে রাতের ডিনারে যে খিচুড়ি ছিল তার থেকে 100 গুণ বেশি ভালো ছিল। সো আমি তাদেরকে বলবো ভাই ওই খিচুড়ি বাদ দিয়ে এই খিচুড়ি দেন, তাও 350 টাকা খাইতে পারবো আমরা, ওইগুলো তো খাওয়াই যেতেছিল না।
আর ব্রেকফাস্ট শেষ হলো তাদের হালকা মিষ্টি একটা সেমাই আর হচ্ছে চা দিয়ে। সেমাইটাও জোস ছিল, চাটা আরো বেশি জোস ছিল।
যাই হোক গাইস, যদি খাবারের বিষয়টা কম্প্রোমাইজ করতে পারেন তাহলে আমি মনে করি কক্সবাজারের সবচেয়ে বেস্ট রিসোর্ট এই Marina Beach Villas Resort. আর তাদের আপ্যায়ন আর ইন্টেরিয়র ডিজাইন নিয়ে কোনো কথাই হবে না। যাই হোক গাইস, এই ছিল আজকে ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।